إن الحمد لله الحمد لله وكفى والسلام على عباد الذين اصطفى أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات صدق الله العظيم। ঐতিহ্যবাহী SUBHE SADIK MODEL MADRASA কর্তৃক আয়োজিত চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে দোয়া ও আলোচনা অনুষ্ঠানের মধ্যে আজকে আমাদের সম্মুখে উপস্থিত আছেন SUBHE SADIK MODEL মাদরাসার সম্মানিত চেয়ারম্যান সাহেব, উপস্থিত আছেন শিক্ষক মণ্ডলী, অভিভাবক বৃন্দ, আমার সন্তান সমতুল্য ছাত্র ছাত্রীরা, আমি সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় প্রতিষ্ঠান SUBHE SADIK MODEL মাদরাসার প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে। আমি সর্বপ্রথম আমি স্মরণ করি, আমরা যে SUBHE SADIK MODEL মাদ্রাসা পেয়েছি, কার মাধ্যমে পেয়েছি। আজ থেকে প্রায় চার বছর পূর্বে যখন চতুর্দিকে মাদ্রাসার মধ্যে তালাবদ্ধ দেওয়া হয়, মাদ্রাসা বন্ধের কথা বলা হয়, মাদ্রাসার মধ্যে জঙ্গি তৈরি করা হয়, এমন স্লোগান যখন চতুর্দিকে যখন চলত, যখন আলেম উলামারা যখন নির্যাতিত শিকার ছিল, রাস্তাঘাটের মধ্যে যখন আলেমদেরকে দেখলে, মাদ্রাসার ছাত্রদেরকে দেখলে যখন বলা হতো যে জঙ্গি করার জঙ্গি তৈরি করার কারখানা, সেই সময়ে আমাদের এই প্রতিষ্ঠান নির্মাণ করা হয়। আমাদের এই প্রতিষ্ঠান যখন শুরু হয়, আমাদের মাদ্রাসার সম্মানিত চেয়ারম্যান সাহেব যখন মাদ্রাসাটা যখন শুরু হয়, হয়তো একজন, দুইজন বা তিনজন ছাত্র ছিল, তখনও আমাদের এই মাদ্রাসার শিক্ষক ছিল ছয় থেকে সাতজন। এই করুণ লগ্নে মাদ্রাসার চেয়ারম্যান সাহেব সকল শিক্ষকদের বেতন এবং প্রতিষ্ঠানের ভবনের যে ভাড়া সব কিছু চালিয়ে গিয়েছেন। আজ আমাদের শূন্য থেকে যখন মাদ্রাসাটা শুরু হয়, ধীরে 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 আজকে এই পর্যন্ত দীর্ঘ চার বছরে আমাদের এই মাদ্রাসাটা অনেক দীর্ঘ অনেক উপরের দিকে এগিয়ে চলেছে। আমাদের এই আশপাশে আরও অনেকটি মাদ্রাসা আছে, আমরা চ্যালেঞ্জ করতে পারি আমাদের মাদ্রাসা শিক্ষার মান, আমাদের মাদ্রাসার শিক্ষকদের আচরণ, কর্তৃপক্ষের যে আমাদের শিক্ষক এবং ছাত্র গার্জিয়ানদের সাথে যে আমাদের যে ব্যবহার অনেক সুন্দর। শিক্ষার মানের দিক দিয়ে আমি চ্যালেঞ্জ করব, আমাদের আশপাশে যতটি মাদ্রাসা আছে যদি কোনো প্রতিযোগিতা হয় ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসা প্রথম স্থান অর্জন করবে। এই মাদ্রাসা শুধু শুধু যে কোরআন মুখস্থ করানো হয় তা নয়, আমরা এই মাদ্রাসার মধ্যে কোরআন শেখানো হয়, কোরআন মুখস্থ করা হয় এবং হাদিস হাদিসের উপরে হাদিস বোঝানো হয়। শিক্ষক মণ্ডলীগণ অনেক নিষ্ঠার সহিত তারা তাদের শ্রম দিয়ে যাচ্ছেন, গার্জিয়ানরা অনেক সহযোগিতা করে যাচ্ছেন। আমরা জানি দুনিয়াতে যখন এসছি, দুনিয়াটা হচ্ছে পরীক্ষাস্থল। দুনিয়ার মধ্যে যারা পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তারা পরকালের মধ্যে ভালো কিছু একটা পুরস্কার পাবে। ঠিক তদ্রূপভাবে আমরা যখন এই মাদ্রাসাটা যখন প্রতি বছর যখন পরিচালনা করা হয়, বৎসর শেষে বাৎসরিক পরীক্ষা নেওয়া হয়। আমরা সামনে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ অথবা সাত তারিখের মধ্যে ছাত্রদের বার্ষিক পরীক্ষা পরীক্ষার পরিকল্পনা নিচ্ছি। আমি গার্জিয়ানদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে উপযুক্ত গাইড করবেন যাতে তারা পরীক্ষার মধ্যে ভালো কিছু একটা করতে পারে। বিশেষ করে আমাদের এই মাদ্রাসার প্রতিষ্ঠান চেয়ারম্যান সাহেবকে আমি আমাদের সম্মুখে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আমাদের এই প্রতিষ্ঠান সেই ফরজ কাজটি করে যাচ্ছে। আমাদের এই প্রতিষ্ঠানের মধ্যে নৈতিক কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা এবং একজন মানুষ যখন চলতে গিয়ে তার যে চরিত্র গঠন করতে হয় সেটা বলে আখলাক। আমরা চেষ্টা করি সকলকে আখলাকে হাসানা তৈরি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মাদ্রাসাকে নিশ্চয়ই কবুল করেছেন। আমি দোয়া করি ভবিষ্যতে আমাদের এই মাদ্রাসাটা আরও উপরের দিকে এগিয়ে যাক। আমি চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ জানাই আমাদের সকলকে এরকম একটি মাদ্রাসা গড়িয়ে দেওয়ার জন্য। আমরা মাদ্রাসাতে যাতে কোরআন ও হাদিসের জ্ঞান সকলকে দিতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।